আজকে তোমাদের যে কি বলবো জানো, আমি কালকে একটা মহা বিপদের হাত থেকে বেঁচে গেছি। কালকেই ব্রাইড করতে গিয়েছিলাম আমি কন্টাইতে, মানে সেকেন্ড জুন। তো গিয়ে ওখানে ব্রাইডকে ফোন করি, কিন্তু ব্রাইডের ফোনটা অন্য কেউ ধরেছিল। ব্রাইড যে ওখানে আছে সেটা আমায় না বলায় আমি ভাবলাম এক কাপ চা খেয়েই ফেলি। তো চা খেতে যাই, আর পার্স আর ফোন একসাথে হাতে ছিল, হাত থেকে স্লিপ কেটে ব্যাস পড়ে যায়। পড়ে তো যাই, আমি ফোন ফোন করে চিৎকার করে উঠি, কিন্তু পেছন দিকে তাকিয়ে দেখি ফোনটা একদম জাস্ট ড্রেনের সাইডে পড়েছে, মানে আর একটুর জন্য ড্রেনে পড়েনি। মানে আমি যে কী বড় বেঁচে গেছি, না তখন ব্রাইড করতে পারতাম আর না কিছু। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের সবার ভালোবাসায় আমি এই বিপদের হাত থেকে বেঁচে যাই। তো এখন আসি চলো ব্রাইডের কথায়। ব্রাইডকে কেমন লাগছে তোমরা জানাও। আর হ্যাঁ, আজকে খুব বেশি করে আমার বলতে ইচ্ছে করছে এই ব্রাইডকে না, আবার আমি জানি তোমাদের কাছে হয়তো অনেকের কাছে অনেক কথা শুনতে পারি, কিন্তু তাও আমি বলবো, কারণ আমার ইচ্ছেটা, আমার ভালো লাগাটা বা আমার চোখে লাগাটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। এবার তোমাদের না লাগলে আলাদা ব্যাপার। দেখো তো আজকের ব্রাইডকে খানিকটা কি কৌশাম্বীর মতো লাগছে? জানি একবার এক ব্রাইডকে আমি মিঠাই বলেছিলাম, তাতে অনেকে অনেক মানে আমার সাথে মতামত একই রেখেছিলে, আবার অনেকেই ছিলে যারা মত রাখোনি, মানে একই হয়নি তাদের চোখে। দেখো আমি এতটা বোকা নই যে আমি একেবারেই তাকে বলবো যে ওকে ওর মতোই দেখতে, মোটেও হয় না সেটা। কিন্তু কিছুটা মুখের কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে ঢাঁস থাকে, তাই জন্য আমাদের চোখে মনে হয় অমুক লোকটাকে তার মতো দেখতে, তাকে তার মতো দেখতে, এটা অনেক সময় আমাদের মনে হয়েই থাকে, তাই না? তো সেই রকমই আজকে আমি ব্রাইডকে যেদিক থেকেই দেখছিলাম না কেন, ওর হাসি, ওর ঠোঁট, ওর কপাল, ওর চোখ, সব কিছুই যেন মনে হচ্ছিলো কৌশাম্বীর মতো। আর সাজিয়ে দেওয়ার পর তো তাই, আমি তো ভেবেও ছিলাম যে ওর কৌশাম্বীর ব্রাইডাল লুকটাই দেবো, তারপর বললাম না, অন্যের কপি করে লাভ নেই, ওকে ওর মুখের সাথে যেটা ভালো লাগছে সেটাই করি। তো তোমরাও আমাকে এখন জানাও যে সত্যি কি আমার চোখে অন্য কিছু হয়েছে, মানে সর্ষে ফুল বা কিছু হয়েছে, নাকি আমিও ঠিকই দেখছি যেটা তোমরা আমার সাথে একমত হতে পারো যে কি খানিকটা কৌশাম্বীর মতো লাগছে। কখনোই তো একরকম কারোর সাথে কাউকে লাগতে পারে না, কিন্তু খানিকটা লাগছে বলো। জানি না, তোমরা কমেন্ট করলে আমি তবেই বুঝতে পারবো। একবার মিঠাই বলাতে যেভাবে আমার উপর কয়েকজন, মাত্র কয়েকজন, সবাই নয়, অনেকে, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আমায় বলেছে যে ঠিক বলেছ, অনেকটাই লাগছে কিন্তু দিদি। আবার মানে কি বলবো, টেন পার্সেন্ট মানুষ বলেছে আমার চোখে নাকি গন্ডগোল হয়ে গেছে। তো সেই জন্যই আমি ভাবলাম এটা বলা ঠিক হবে কি হবে না, তারপর না আমার চোখে লেগেছে যখন আমি তো শেয়ার করবোই, তারপর তোমাদের মতামতটাও জানতে চাইবো। আর জানো তো ব্রাইডের কিন্তু চোখে চশমা পরে, তো লেন্স কিনেছিল, লেন্সটা আর রিস্ক নেয়নি ওই দিনে, যেহেতু প্রচণ্ড গরম, তারপরে একটা ওই আগুনের সামনে থাকবে, তাই জন্য রিস্ক নেয়নি। কিন্তু আমার না, মানে ও চশমা পরার পর একটু খুঁতখুত করছিলো যে আমাকে কি ভালো লাগছে, ভালো লাগছে। আমি বললাম পরে দেখো না, আমার কিন্তু ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে গো চশমা পরে? এই দেখো, এই দিক থেকেও কি মনে হচ্ছে না কৌশাম্বী লাগছে? উফ, আমার তো লাগছে ভাই।
তো চশমা পরতে তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু চশমা পরাতে ওকে খুব সুন্দর লাগছিল। আর আমি সেটাই ওকে বলছিলাম যে বিশ্বাস করো চশমা পরাতে কিন্তু তোমাকে খুবই সুন্দর লাগছে, তোমার কোনো অসুবিধা নেই। তোমার যদি মনে হচ্ছে যে চশমা পরলে মানে তোমার কমফোর্টেবল ফিল হবে, তাহলে কিন্তু চশমা পরতেই পারো। তো বললো যখন দিদি আমার খুব দেখতে অসুবিধা হবে তখন আমি চশমাটা পরবো, হাতেই রাখলাম বা কাছেই রাখলাম, কিন্তু পরে গিয়ে মানে কিছু শ্যুট আমি করে নেবো যেগুলো চশমা বাদে হবে। তো তারপরে ফটোগ্রাফার দাদাদের ডাকা হলো, কারণ সেদিন আমার খুব একটা তাড়া ছিল না। ফটোগ্রাফার দাদারা আমাকে আগেই জানিয়ে দিয়ে যায়, দিদি তুমি ফ্রি হলে আমাদের কয়েকটা শর্ট দিয়ে দিও। তো আমি বললাম ঠিক আছে করে দেবো। তো ওরা বললো দিদি একটু কাজল লাগিয়ে দাও, দিদি একটু ব্লাশার লাগিয়ে দাও, দিদি একটু লিপস্টিক লাগিয়ে দাও, যেগুলো যেগুলো বলে আর কি, যে যে শর্টগুলো দরকার হয় ফটোগ্রাফারের ব্রাইডের জন্য, সেই সেইগুলো আমাকে করতে বললো। আর আমরাও ভীষণ মজা করছিলাম, ভীষণ মজা করে করলামও। আর সব কিছুর মাঝে আমি অবশ্যই বলবো লুকটা দেখতে, ওর বেশ মেকআপ, হেয়ারস্টাইল সব কিছু দেখতে কতটা ফিনিশিং লাগছে। এবং ওর কিন্তু স্কিন মানে ওর যে স্কিনটা ছিল সেটা কিন্তু সেন্সিটিভ ছিল এবং ব্রণও ছিল। ব্রণ উঁচু উঁচু মানে যে ব্রণগুলো সেগুলো তো বসিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু দাগগুলো তো দেখা যাবে না। কিন্তু ভীষণই পাতলা রেখেছিলাম মেকআপটা, আর ভীষণ সুন্দর লাগছিলো ওকে, মিষ্টি লাগছিল। আর তারপরে দেখো ফটোগ্রাফারদের শট নেওয়া হয়ে গেল, যা যা নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেল। নেওয়ার পর আমিও একটু নিয়ে নিলাম দু একটা শট, যেটা হচ্ছে আমার ভালো লাগছিলো চশমা পরে, তাই জন্য আমি বললাম তুমি আরেকবার চশমাটা পরো, আমি একটা ভিডিও করে নিই, তারপর তুমি চশমাটা খুলে দিও। আরেকটা চশমা পরাতে ওর অসুবিধা হচ্ছিলো, যেটা ল্যাশ লাগানো হয়েছিলো তো ল্যাশটা চশমার মধ্যে লেগে যাচ্ছিলো, যার জন্য একটু কষ্ট হচ্ছিলো। তারপর ফটোগ্রাফাররা আমি যখন গুছিয়ে বেরোই দেখি ওকে একদম নিজে নিয়ে এসে বাইরে নিয়ে এসে শ্যুট করছে। তো সেই দেখে কি আর লোভ সামলাতে পারি, সেখানে কিছু ফটো তুললাম, সেখানে কিছু ভিডিও শ্যুট করলাম। তো এই ছিল সারাদিন। মানে সেই দিন খুব খুব একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি, কিন্তু খুব ভয় করছিল, বুকটা ধরধর করছিল আমার। শেষ পর্যন্ত কাজে ফিরে এসেও ওদের মানে টেনশন হচ্ছিলো যে হয়ে গেলে কি হতো, পড়ে গেলে কি হতো। তো চলো যাই হোক, যেটা হয়নি হয়নি, আর ও শ্যুট করতে থাকুক। আর আমরা
আর আমরা বেরিয়ে পড়েছিলাম সেখান থেকে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, ব্রাইডকে কেমন লাগলো অবশ্যই জানিও।